পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির পাখি রয়েছে। এক এক প্রকৃতির পাখি এক এক বৈশিষ্ট্য নিয়ে জন্মায়। পাখিদের বিচিত্র জীবনযাপন ও তাদের সৌন্দর্যতা প্রকৃতিপ্রেমী মানুষের মন কাড়ে প্রতিনিয়তই। তাই আজকের আলোচনা হিসেবেও রেখেছি এমনই এক অপরূপ পাখি সম্পর্কে, যেই কিনা পৃথিবীর সবচেয়ে সুন্দরতম পাখির তালিকায় স্থান করে নিয়েছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে পরিচয় হব গোল্ডেন ফিজ্যান্ট পাখির সাথে। সেই সাথে জানবো এই পাখি নিয়ে জানা অজানা অনেক মজার রহস্য ও তথ্য। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সেই সাথে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব ও পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন। ইতোমধ্যে যারা Niamat The Narrator-কে ফলো বা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গোল্ডেন ফিজ্যান্ট, সোনার তিতির বা চাইনিজ ফিজ্যান্ট অথবা রেইনবো ফিজ্যান্ট নামে পরিচিত এই পাখিটি। শারীরিক বৈশিষ্ট্যের কথা বলতে গেলে গোল্ডেন ফিজ্যান্টের মাথায় ক্রেস্টের মতো দুর্দান্ত গোল্ডেন ফান সহ এদের প্রাণবন্ত লালচে কমলা ঘাড় রয়েছে। এই পাখিগুলো প্রায় নব্বই থেকে একশো পাঁচ সেন্টিমিটার পর্যন্ত বড় হয় এবং এদের লেজের দৈর্ঘ্য এদের আকারের দুই তৃতীয়াংশ। পুরুষ পাখিগুলির ওজন এক কেজি চারশো গ্রামের মতো হয় এবং স্ত্রী পাখিদের ওজন এক কেজি দুইশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। প্রধানত পশ্চিম চীনের ঘন বনাঞ্চলেই দেখা যায় গোল্ডেন ফিজ্যান্টদের। সঙ্গমের সময় তাদের সৌন্দর্যতা প্রদর্শনে সহায়তার জন্য গোল্ডেন ফিজ্যান্টের ঘাড়ে কমলা রঙের কেপ বিশেষ লক্ষণীয়। প্রতি মৌসুমে একটি স্ত্রী গোল্ডেন ফিজ্যান্ট চল্লিশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। এতক্ষণ ধৈর্য সহকারে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। গোল্ডেন ফিজ্যান্ট পাখি নিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।